সুপ্রভাত বন্ধুরা, আজকে একটা ইউনিক মোমো রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করি। এর জন্য প্রথমেই লাগছে আমাদের সাবুদানা, ফ্রেশ মটরশুঁটি, ধনেপাতা, মোমোর চাটনি বানানোর জন্য লাগছে টমেটো, আদা কুচি, কাঁচা লঙ্কা এবং রসুন, মোমোর পুর বানানোর জন্য লাগছে পনির এবং স্বাদের জন্য গোলমরিচ এবং নুন। এইটুকু উপকরণই লাগবে। প্রথমেই একটি মিক্সিং জারে পরিমাণ মতো সাবুদানা আমরা দিয়ে নেব। এর মধ্যে কোনো রকম জল আমরা অ্যাড করব না। শুকনো অবস্থায় এটাকে ভালো করে মিহি করে গুঁড়ো করে নিতে হবে, কারণ এটা মোমোর কোটিং হিসেবে আমাদের ব্যবহার হবে ময়দার পরিবর্তে। দেখো, একদম মিহি করে গুঁড়ো করে নিয়েছি এবং এটাকে একটা বাটিতে স্থানান্তরিত করে নিতে হবে, এটা আমাদের পরে ব্যবহার হবে। এরপরে গ্যাসে গরম জল বসিয়ে ওর মধ্যে মটরশুঁটিগুলো দিয়ে নেব একটু ভাপিয়ে নেওয়ার জন্য 2 থেকে 3 মিনিট, যাতে মটরশুঁটির রঙটাও গাঢ় হয় আর একটু নরম হয়ে যায়। এরপরে মিক্সিং জারের মধ্যে ভাপিয়ে রাখা মটরশুঁটিটা দিয়ে নেব এবং এর মধ্যে যোগ করব বেশ কিছুটা পরিমাণ ধনেপাতা এবং ধনেপাতার সঙ্গে স্বাদ মতো নুন এবং গোলমরিচ দিতে হবে। এবং আমি একটা কাঁচা লঙ্কা এখানে যোগ করেছি, তোমরা স্বাদের জন্য যারা ঝাল বেশি খাও তারা বেশি পরিমাণে কাঁচা লঙ্কা যোগ করতে পারো। আমাদের বাড়িতে ঝাল একটু কমই খাওয়া হয়। এরপরে দেবো স্বাদ মতো নুন, স্বাদ মতো গোলমরিচের গুঁড়ো এবং এটার একটা মিহি পেস্ট বানিয়ে নিতে হবে, কোনো রকম দানা ভাব যাতে না থাকে। এরপরে একটি পাত্রের মধ্যে ওই গুঁড়ো করে রাখা সাবুদানাটা পুরোপুরি দিয়ে নেব এবং তার মধ্যে দিতে হবে ওই পেস্টটা, যেটা আমরা কড়াইশুঁটি, ধনেপাতা এবং লঙ্কার যে পেস্টটা আমরা বানিয়েছিলাম সে পেস্টটা পুরোটাই দিয়ে নেব। যেহেতু পেস্টের মধ্যে বেশ কিছুটা জল রয়েছে, তাই জন্য প্রথমেই আমরা এই মিশ্রণে জল যোগ করব না, জল অল্প অল্প করে দিতে হবে এবং এটা একটা ডো বানিয়ে নিতে হবে। ঠিক যেরকম রুটি, লুচি বা পরোটা বানানোর জন্য আমরা ময়দা মাখি, ঠিক সেইভাবে ঠেসে ঠেসে ভালো করে এই মিশ্রণটা মেখে নিতে হবে। খুব বেশি নরম যেন না হয় বা খুব বেশি শক্তও যেন না হয়। এরপরে এটাকে সাইডে রেখে একটা বাটির মধ্যে কিউব করে কেটে রাখা পনিরগুলো একে একে সব ক্রাশ করে নিতে হবে। এখানে তোমরা স্ক্র্যাপ করেও নিতে পারো পনিরগুলো। আমি এখানে হাত দিয়েই পনিরগুলোকে মেখেছি, কারণ তাতে অনেক সুন্দরভাবে মাখা যাবে। এবং এর মধ্যে যোগ করে নেব কিছুটা পরিমাণ গোলমরিচের গুঁড়ো, কিছুটা পরিমাণ নুন স্বাদের জন্য, এবং এর সঙ্গে দেব স্বাদের জন্য বেশ কিছুটা পরিমাণ আদা কুচি। এবং এই আদা কুচি, নুন এবং গোলমরিচটা দেওয়ার পরে পুরো মিশ্রণটাকে ভালোভাবে হাতে করে মিশিয়ে নিতে হবে, যাতে সমস্ত জায়গায় এই নুন, আদা কুচি এবং গোলমরিচের গুঁড়োটা স্বাদটা ছড়িয়ে যায়। এরপরে এটার মধ্যে আরেকটু স্বাদ বাড়ানোর জন্য আমরা দেব ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা দেওয়ার পরে ওই একইভাবে পুরো মিশ্রণটা হাতে করে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যাতে পুরের মধ্যে কোনো রকম অসামঞ্জস্যতা না থাকে, সব জায়গায় সমান রকম স্বাদ আমরা বা প্রত্যেকটি মোমোর থেকে সমান রকম স্বাদ আমরা পাই। এরপর এই মিশ্রণটাকে আলাদা করে রেখে আমরা একে একে মোমো বানানো শুরু করলাম। আমার কাছে এই যন্ত্রটা আছে, আমি সেই জন্য হাতে করিনি। এই যন্ত্রটার সাহায্যে একদিকে লেচি করে সেই লেচিটা আবার আর এক সাইডে দিয়ে তার মধ্যে পুর ভরে সুন্দর শেপে একটা একটা করে মোমো আমি করে নিয়েছিলাম। দেখো, এটাতে অনেক ইজিলি মোমো বানানো যায়। তোমরা অনলাইনে এই জিনিসটা কিনতে পাবে। এবং দেখো সুন্দর করে মোমো তৈরি করে নিয়েছি, যাতে কোনো রকম ফেটে পুর বেরিয়ে যাওয়ার সম্ভাবনাই নেই। এবং এভাবে সব কটা মোমো একে একে আমি তৈরি করেছি। এবং এরপরে এর উপরে একটু অয়েল ব্রাশ করে নেবে, যেটা ভাপানোর সময় কাজে লাগবে। এরপরে স্টিমারে জল বসিয়ে অল্প পরিমাণে দিয়ে একটা একটা করে মোমো ভাপিয়ে নিয়ে আমাদের মোমো কিন্তু একদম রেডি। এবং এই টমেটো চাটনির সঙ্গে গরম গরম সার্ভ করে দিয়েছি। কেমন হলো জানিও।